क्या बोला, क्या बोला? अल्लाह अल्लाह अल्लाह
अल्लाह।
अल्लाह अल्लाह अल्लाह। अरे छोड़ दो अल्लाह।
हमने बोलो अल्लाह।
अल्लाह।
भगवान।
हाँ?
भगवान।
अल्लाह।
भगवान बोलो जय श्री राम।
क्या? हाँ, जोर से बोले।
जय श्री राम।
जय अल्लाह।
श्री राम, जय श्री राम, जय श्री राम, जय श्री राम,
तेरा मुंह से अल्लाह निकल रहा है, इनके मुंह से तो नहीं निकल रहा।
जय श्री राम।
बोतल वो निकाल दूंगा अभी। यार को इतने बड़े होने शरीफ है, चोद दूंगा रे, फेंक दूंगा अंदर।
আসসালামু আলাইকুম, كيف حالك؟ كويس الحمد لله. أنا বাংলাদেশি, أنا أجنبي সৌদি আরব أنا موجود، أنا মুসলিম আলহামদুলিল্লাহ। বাংলাদেশ মুসলিম উম্মা كتير مشكلة، بعدين سوا سوا ইন্ডিয়া، هذا ইন্ডিয়া মুসলিম উম্মা كتير مشكلة. يا العرب انت ما في شوف هذا مسلم الله كلام سيدا الله خوف الله تاني ما في خوف. هذا ইন্ডিয়া مشكلة مرة مشكلة. ইন্ডিয়া মুসলিম উম্মা هذا شباب، هذا شباب كلام الله. হিন্দু هذا হিন্দু হিন্দু কালাম هذا জয় শ্রীরাম هذا كلام ما في كويس والله هذا مشكلة. يا العرب انت ما في شوف هذا مرة مشكلة، مسلم أمة مرة مشكلة. هذا إنديا هذا موسيفة الله أكبر. بعدين هذا جنجال مسلم هذا مسجد كسر الله أكبر. তো বাঙালি ভাইয়েরা যারা আছেন তারা এই যে ভিডিওগুলো দেখতেছেন সোশ্যাল মিডিয়ার মধ্যে এইরকম ভিডিওগুলো ছড়তেছে, তো এই ভিডিওগুলো আপনারা কেন কেন প্রতিবাদ করেন না, কেন শেয়ার করেন না? আপনারা কি সত্যটা দেখতে পারেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনারা সত্য দেখে যদি কখনো যদি নিজেকে আত্মগোপন করে রাখেন, সেটাকে আপনার ভিতরে যে উমরের মতো যে চেতনা সেটা যদি জাগিয়ে না তোলেন, একদিন কিয়ামতের মাঠে আপনাকে ধরা হবে। সেদিন বলা হবে আপনার চোখ দিয়ে এই জিনিসটা দেখা হয়েছিল, সেদিন আপনি কেন প্রতিবাদ করেননি? সবশেষে আমি একটাই কথাই বলবো যে আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এটাই হলো আমাদের মুসলিম জাতির প্রকৃত প্রতিবাদ এবং ঐক্য।
আমি চাই আপনারা এটা শেয়ার করেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেন, কারণ এভাবে থেমে থাকলে পুরো মুসলিম জাতি একদিন মানে কি তোপের মুখে পড়তে হবে। কারণ আমরা কখনো নত স্বীকার করতে নই, আমরা এক আল্লাহকে বিশ্বাস করি, এক রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বীর নেতা হিসেবে মানি, কিন্তু কোনো মানুষের কোনো দাসত্ব করার আমরা এই পৃথিবীতে আসি নাই। কেননা কেউ আমাদেরকে জোর করিয়ে বেঁধে আটকিয়ে যেটা বলার সেটা বলার, যে কোনো সময় যেটা সেটা বলতে বলবে আমরা বলবো, এমন কিছু না যেটাতে আমাদের ইমানের প্রতি অনেকটা বাধাগ্রস্ত হয় এবং আমরা মুসলিম হিসাবে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। আমরা মুসলিম হিসেবে অনেকটা নিজেকে কন্ট্রোল করতে পারি না, তারা আমাদের উপর জুলুম করে। আপনারা যারা এটা দেখতেছেন, যা এইরকম ভিডিও যারা আপনারা দেখতেছেন, তারা এটা নিয়ে প্রতিবাদ করুন। কারণ ইন্ডিয়ার মধ্যে বাংলাদেশি তো অবশ্যই বাংলাদেশের সমস্যা আছে, তো ইন্ডিয়ার মধ্যে যারা আছে তাদের অনেক সমস্যা, অনেক সমস্যা। তারা ঠিক মতো নামাজ পড়তে পারতেছে না, মসজিদে যাইতে পারতেছে না, তাদের মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, তাদেরকে অনেক নিয়ে অনেক কথাবার্তা তারা বলতেছে। আমি বলবো যারা বাংলাদেশি এবং ইন্ডিয়ান মুসলিম আছেন তারা এই ভিডিওটা শেয়ার করে দেন, যাতে আমাদের এই বাংলা ভাষা এবং সৌদি আরবের যে মানুষ আছে, যারা প্রবাসী আছে, তাদেরকে ছড়িয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইরকম ভিডিও পেলে আমাদেরকে শেয়ার করে দিবেন, আমরা প্রতিবাদ করব একসাথে। আল্লাহ হাফেজ।